আনহু, যার মূল, তিনি মূল মালিক। আমার ভাইজানেরা, আল্লাহ পাক তানার হায়াতে বরকত দিয়েছিলেন। হযরত আনাস বিন মালিক কত বছর হায়াত পেয়েছিলেন জানেন? 102 বছর। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? 102 বছর হায়াত পেলেন। আর আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা বারিক লি ওয়া আবনাইহি, তার সন্তানাদির ভিতরে আল্লাহ আপনি বরকত দিন। আল্লাহ পাক রাসূলুল্লাহর দোয়া কবুল করে আল্লাহ পাক আনাস বিন মালিককে 100 সন্তান দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আজকে যুগে তো ভাই কেউ দিচ্ছে একটা, আর কারো দুটোর বেশি আর রিস্ক নেয় না। আমার ভাইজানেরা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর 100 জন সন্তানাদি। আর অবাক হবেন, এই 100 জনের ভিতরে মাত্র 2 জন হলো কন্যা আর 98 জন পুত্র সন্তান। সুবহানাল্লাহ বলেন। এই সাহাবীর সঙ্গে আবু হানিফা হুজুরের দেখা হয়েছে। আর দেখা হয়েছে কার সঙ্গে? হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু। তানার জন্য নবীজি দোয়া করেছিলেন। তিনি হলেন শায়েরে রাসূল, মানে নবীজির কবি। তিনি নবীজিকে গালাগালি দিচ্ছিল কুফারে কুরাইশেরা। হাসান বিন সাবিত তিনি ছিলেন কবি। আমার ভাইজানেরা, তিনি হলেন ভালো কবি। আবার সে যুগে এমন কবি ছিল যারা ছিল বিভিন্ন প্রেম প্রীতি নিয়ে কবিতা লিখেছিল। কেউ হলো ইমরাউল কায়েস, কেউ হলো আপনার লাবিদ বিন রাবিয়া, কেউ হলো আমর বিন তারাফা, কেউ হলো জুহাইর বিন আবি সুলমা। এরা কিন্তু ভালো কবি নয়, এরা সব ওই প্রেম প্রেম নিয়ে সব নিয়ে কবিতা লিখতো। আর হাসান বিন সাবিত নবীজির শানে কবিতা লিখতেন। সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, আল্লাহ নবী বললেন, ও বাবা হাসান বিন সাবিত, আমার বিরুদ্ধে যারা খারাপ কথা বলে, আমাকে যারা কটু কথা বলে, আমার এই হাশিমি গোত্র কুরাইশ বংশের বিরুদ্ধে যারা কথা বলে, ও বাবা হাসান, তুমি তাদের বিরুদ্ধে জবাব দাও, তুমি কবিতা লেখো। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাবা হাসান বিন সাবিত, তবে তুমি তাদের বিরুদ্ধে জবাব দেবে কবিতার মাধ্যমে। যারা আমায় গালাগালি দেয় এরা তো কুরাইশ বংশের, আর আমি রাসূলুল্লাহ, আমিও কুরাইশ বংশের। তুমি তাদের বিরুদ্ধে কেমন করে কবিতা লিখবে বা তাদের বিরুদ্ধে কেমন করে বলবে, ওটা তো আমার গায়ে লেগে যাবে। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে অভয় দিয়ে বললেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, খামিরের ভিতরে যেমন আটার ভিতরে, আটার খামিরের ভিতরে চুল পড়লে ওই চুলটাকে টেনে বার করলে চুলের গায়ে যেন যেমন কোনো খামির লাগে না, আমি হাসান বিন সাবিত কুরাইশ বংশের লোকেদের বলবো, তবে আপনাকে এমন ভাবে বার করে আনবো ওই খামিরের ভিতর থেকে চুলের মতো আপনার গায়ে কোনো কবিতা বা আপনার গায়ে কোনো কটু কথা লাগবে না।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু এমন সুন্দর সুন্দর কবিতা তিনি লিখেছিলেন। নবীজি তার কবিতাগুলি শুনে খুশি হয়ে তার জন্য দোয়া করেছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তানাকে লম্বা 120 বছরের হায়াত দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, তো ইমাম বুখারী হুজুর জন্মগ্রহণ করেছেন 194 হিজরিতে, আর আবু হানিফা হুজুর 80 হিজরিতে। তাই আবু হানিফা হুজুর তাবি হওয়ার জন্য তানার মর্যাদা দাম আল্লাহর দরবারে আবু হানিফা হুজুরের মর্যাদা অনেক বেশি ইমাম বুখারী থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা হানাফি মাযহাব মানি, আবু হানিফা হুজুরকেও মানি, ইমাম বুখারীকেও মানি। আর তারা ইমাম বুখারীকে মানে, কিন্তু আবু হানিফা হুজুরকে তারা না মেনে কটু কথা তারা বলে। অবশ্যই তারা এই কাজ, এই কথা বলার জন্য তারা গোমরাহির ভিতরে আছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইজানেরা, তো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন ছোটবেলায় জন্মগ্রহণ করেছিলেন, তার দুটো চোখ কোন একটা অজানা রোগে অন্ধ হয়ে গেল। ভাই, মা থাকতে পারে যে আমার বেটার চোখ অন্ধ, আগে চোখে দেখতে পেত, এখন আর দেখতে পায় না।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বেটা চোখে আগে দেখতে পেত, অজানা একটা রোগে আক্রান্ত হয়ে এখন তার দৃষ্টি শক্তিটা হারিয়ে ফেলেছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি মা হয়ে দোয়া করি, আল্লাহ আপনি আমার বেটার চোখটা ভালো করে দিন। এই মায়ের দোয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায়। আমার ভাইজানেরা, আমি আপনার জন্য দোয়া করব, ইমাম আপনার জন্য দোয়া করবে, অন্যান্য হুজুর আপনার জন্য দোয়া করবে। এই দোয়াটা কবুল হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু আপনার মা যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহর কসম ওই দোয়াটা বিনা বাধায় গ্যারান্টি রয়েছে, আমার আল্লাহ তিনি কবুল করে নেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
অথচ ঈদের দিন ইমাম সাহেবের ধরে বুকে কোলাকুলি করছে, খুব জোরে চেপে ধরে একেবারে ভালো করে কোলাকুলি করছে। আর হুজুরকে বলছে, হুজুর চলেন আমার বাড়ি গিয়ে একটু খিট্টির খাবেন। হ্যাঁ, হুজুর বলছে আমি কজনের বাড়ি যাব, তোমার বাড়ি গেলে তুমি খুশি হবে, আরেকজন রাগ করবে। না হুজুর আপনার যাওয়াই লাগবে। জোর করে টেনে নিয়ে গেলেন ইমাম সাহেবকে, একেবারে পায়েস, তারপরে ঘুগনি, তারপরে থানসাপ। ইমাম সাহেব আপনার প্রতি খুশিতে বাগে বাগ, বা আমি হুজুর আপনার প্রতি খুশিতে বাগে বাগ। অথচ আপনার মা আজকে ঈদের দিন মা বেঁচে আছে, আপনি থাকেন ছাদের ঘরে, মা থাকে টালির ঘরে ঠান্ডায়। আমার ভাইজানেরা, আপনি নতুন নতুন জামা কাপড় কিনে শ্বশুর বাড়ি পাঠিয়েছেন, মায়ের জন্য একটা ভালো শাড়ি কিনে, একটা জামা কাপড় কিনে মাকে দেবেন। মা, আমি ঈদের সময় আপনারে দিলাম, আপনার পেটে ছিলাম 10 মাস, কত কষ্ট করে আমায় ধারণ করেছিলেন, 2.5 বছর আপনার বুকের একেবারে রক্ত চুষে আল্লাহ আমায় মানুষ করেছে, আমি বড় হয়েছি, মা আপনার এই শাড়িটা দিলাম, এগুলি ঈদের দিন পরবেন। আর সেমই টেমই নিজে খাওয়ার আগে মার কাছে আগে দিলেন, মা এটা আপনি আগে খান তারপরে আমরা খাবো। কজন এমন ছেলে আছে গ্যারান্টির জায়গায় এটা দেয়? যেখানে দোয়া কবুলের গ্যারান্টি আছে ওখানে দেয় না, বরঞ্চ অন্য জায়গায় দেয় যেখানে কোনো গ্যারান্টি নাই। কথা ঠিক কিনা? কথা কি একটু তেতো তেতো লাগছে নাকি ভাই? কিন্তু কথা যেগুলি আমি আপনাদের বলছি আমার ভাইজানেরা, এগুলি হক কথা, সঠিক কথা। পুরুষ আমরা যারা, আমাদের জান্নাত রয়েছে, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। আমার ভাইজানেরা, এজন্য মা তো জান্নাত কা ফুল है, प्यार करना आपका उसूल है, दुनिया का हार मोहब्बत फुजूल है, माँ बाप की हार दुआ अल्लाह की दरबार में कबूल है, माँ को नाराज करना इंसान तेरी भूल है, और माँ की कदम के मिट्टी जन्नत का धूल है। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ওই সমস্ত ছেলেরা তারাই তো সৌভাগ্যবান যারা মায়ের দোয়া পেয়েছে। আর মাকেও ভালো হতে হবে, কথা ঠিক কিনা বাবু? জি। এই দুনিয়ার জমিনে মা যদি ভালো হয়, পর্দানসীন হয়, তার সন্তানও ভালো হবে। আমার ভাইজানেরা, মা যদি নামাজি কালামি হয়, মায়ের এই দোয়া আল্লাহ পাক তিনি তৎক্ষণাৎ কবুল করে নেন। এই জন্য এই জায়গাটা আপনি ঠিক রাখুন। আপনার স্ত্রীর কথা শুনে, আপনার পরিবারের কথা শুনে মায়ের সঙ্গে খারাপ আচরণ করতে যাবেন না, আব্বার সঙ্গে খারাপ আচরণ করতে যাবেন না। একদিন আব্বা মা চলে যাবে, থাকবে না, সেদিন আফসোস হবে আমার আব্বা বিদায় নিয়েছে, এখন বুঝতে পারছি আমার আব্বা কেমন ছিলেন। হ্যাঁ, জলসায় যখন বার হতাম আব্বাকে গিয়ে বলতাম, আব্বা এমন করে একটু আমার জন্য দোয়া করবেন। আমার আব্বাকে হয়তো অনেকেই চেনেন, এই ছোট বামুনিয়া মাদ্রাসায় তিনি শিক্ষকতা করতেন। শেষ বয়সে যদি মাদ্রাসাটা স্যাংশন হলো তো খুব বেশি দিন তিনি চাকরি বাকরি করতে পারেননি। মাওলানা আব্দুল জব্বার সাহেব জয়পুরে বাড়ি, চেনেন তো আপনারা? উনি আমার আব্বা যান, এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আপনার রমজান মাসে ঈদ হলো, ঈদের আপনার রোজা যে ঈদ হলো, ঈদের 5 দিন পর শাওয়াল মাসের আপনার 5 তারিখে আমার আব্বা দুনিয়া থেকে সোমবার দিন এমন করে তিনি 8:30টার সময় দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এখন তাই মনে হয় কবরের ধারে যাই আর মনে হয় আব্বা আর জীবনে দেখতে পাবো না। তাই দুনিয়াতে যাদের বাপ মা বেঁচে আছে, একবার মায়ের মুখের দিকে তাকান, এটা আমার আম্মা, এটা আমার আব্বা, মহব্বতের নজরে তাকান, খোদার কসম আল্লাহ মকবুল হজের সওয়াব আপনাকে দান করে দেবে। আমার ভাইজানেরা, দুনিয়ার জমিনে আব্বা মাকে আল্লাহ বড় নিয়ামত করেছেন।
আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, আমি আপনাদের যে কথা শোনাচ্ছিলাম, ইমাম বুখারীর আম্মা রাতের বেলা দোয়া করেছেন, ওই মায়ের দোয়া আল্লাহ পাক তিনি কবুল করে নিয়েছেন। আমার ভাইজানেরা, ওই রাতের বেলা ইমাম বুখারীর আম্মা স্বপ্নে দেখতে পেলেন আল্লাহ পাকের নবী ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম এসে, ইমাম বুখারী তখন বাচ্চা বয়স, তারা চোখের উপরে হাত বুলিয়ে দিয়ে গেল। সকালবেলা মায়ের ঘুম ভেঙে গেল, ফজরের আজান শুনে মা বেটাকে ডাকে, এ বাবা আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম। সন্তানকে যখন ডাক দিল, ছেলের ঘুম ভেঙে গেল। সময় সন্তান ঘুম ভেঙে আল্লাহ শুকরিয়া আদায় করে বলেন, আম্মা এখন আমি চোখে দেখতে পাচ্ছি, ও আমার আম্মা, এই চোখের আলো আল্লাহ আমায় ফিরিয়ে দিয়েছে। আমার ভাইজানেরা, এমন কথা শুনে মা দেরি না করে সন্তানকে নিয়ে আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন, শুকরিয়ার নামাজ আদায় করলেন। ইমাম বুখারীর আম্মা সন্তানকে দেরি না করে আমার কান্দে ভালো মাদ্রাসায় তানাকে দিয়ে দিলেন। আল্লাহ পাক তানাকে এত জেহেন দিয়েছিলেন, এত ইলম, এত তানার জেহেন শক্তি দিয়েছিলেন। একটি হাদিস একবার শুনলে পরে উনি আর কোন সময় তা ভুলে যেতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।
ক্লাসে বসে আছে, হুজুর যা বলছে ছাত্ররা সব লিখছে, আর এমন করে সব ছাত্ররা লিখছে, আর ইমাম বুখারী তিনি না লিখে চুপচাপ খালি খালি শুনছে। কয়েকজন ছেলে বলছে, হুজুর, ওস্তাদকে বলছে, হুজুর এই কেমন ছেলে জানেন, এই ছেলেটা সবাই যখন লেখে খাতা পেনে, আর এই ছেলেটা খালি আপনার দিকে তাকিয়ে থাকে, খালি খালি মাদ্রাসায় আসে, আপনার কোনো পড়া সে লেখে না। হুজুর একদিন দুদিন কিছু বলেননি, তৃতীয় দিনে দেখলেন হ্যাঁ সত্যি তো ছেলেটা কোনো কিছু লেখে না, আমি যা বলি খালি তাকিয়ে তাকিয়ে শোনে।
হুজুরের সময় ইমাম বুখারীকে বললেন, এ বাবা আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাঈল, আমি যা যা বলি সবাই এগুলি খাতায় নোট করে হাদিসের সনদ আর মতনগুলি লেখে, কিন্তু তুমি কেন লেখো না? একবার কি আমায় বলতে পারো? ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আমি লিখি না কারণে একবার যে হাদিসটা আমায় বলেন আমায় লেখা লাগে না, ওটা কান দিয়ে ঢুকে আমার মনের ভিতরে এমন ভাবে গেঁথে যায়, ওটা আমি আর ভুলে যাই না।
সুবহানাল্লাহ বলেন। কি ইলম তানায় দিয়েছিলেন। হুজুর বলছে তাই নাকি? তাহলে আজ থেকে 3 দিন আগে যা যা পড়িয়েছিলাম বলো তো, একেবারে সনদ সহ। সনদ মানে রাবিদের নাম সংক্রান্তকে সনদ বলে। আন আবি হুরায়রা আন সাদ বিন আবি আক্কাস আন আবু তালহা আন আবু আব্দুল্লাহ বিন উবাই, আপনার আবু উবাইদা, এভাবে আন আন এই যে সাহাবীদের নাম পরপর যে বলা হয় এটাকে বলা হয় আপনার সনদ। আর নবীজি যে হাদিসটা বলেছেন এটাকে বলা হয় মাতান। এখন এই সনদ সহকারে মূল মতন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি শুনিয়ে দিয়েছিলেন 3 দিন আগে হুজুর যা পড়িয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর তো অবাক, ওই দিন থেকে আলাদাভাবে ছেলেটাকে দেখতেন আর সবার নজরে পড়ে গেল ইনি হলেন সেই ব্যক্তি, একবার শুনলে আর কোনোদিন তিনি ভুলে যান না। সুবহানাল্লাহ বলে।
আমার ভাইজানেরা, ও ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের ভিতরে লেখা আছে, হুজুর একদিন তিনি রাতের বেলা স্বপ্ন দেখলেন, মাদ্রাসায় তিনি লেখাপড়া শিখছেন, অনেক ইলম অনেক হাদিস তার জানা হয়ে গেল। একদিন তিনি স্বপ্ন দেখেন তিনি দুনিয়ার বাদশা, আখিরি জামানার নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার গায়ে মশা মাছি বসছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা পাখা নিয়ে আল্লাহ নবীর গায়ে বসা মশা মাছি গুনি তিনি তাড়িয়ে দিচ্ছেন।
আচ্ছা বলুন তো, নবীজির গায়ে কি মশা মাছি বসে? না না, নবীজিকে তো মশা মাছি চেনে, মশা মাছি এরা নবীজিকে চেনে। আমাদের মশা যদি মোটামুটি গরমকালে পায়, মানে শীত শেষ হয়ে যায় ফাল্গুন চৈত্র মাস আসে, তখন কেমন মশার আমদানি হয় বলে? হ্যাঁ, মানে ওই সময় বাথরুমে গিয়েও সুখ নেই, কথা ঠিক কিনা? তো মশা যদি আমাদের পায়ে ভালো করে নাস্তা করে, আর নবীজির গায়ে বসা তো দূরের কথা, নবীজিকে দেখলে মশা মাছি দূরে চলে যেত। সুবহানাল্লাহ। তার কারণ হলো রাসূলুল্লাহর চেহারাকে আল্লাহ এত সুগন্ধি বানিয়েছিলেন, যেখানে যেতেন সেখান থেকে সুগন্ধিতে ভরপুর হয়ে যেত। আর এই সুগন্ধি যেখানে সেখানে মশা মাছির আমদানি হবে কিনা? না লাগবে না, লাল চা যদি লেবু দিয়ে হয় তাহলে খাবো।
রুদুর শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबुव्वत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबुव्वत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे डरना भी नहीं आता, आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे, तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीफ इमामा की, इश्क नबी है क्या बतलाएंगे दुनिया को, जज्बा ईमानी हम दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे, तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। ओ मेरे नबी पक है जो दिल में बसे मेरे, दिल चीर के दिखा देंगे नाम नबी का है, दुश्मन नबी सुन ले ज़ुबां पे लगम तो दे, जो जान हमारा है दे देंगे नबी के लिए, तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইজানেরা, মুরব্বিয়ান চাচাজিগণের আমি যে কথা বলতেছিলাম, ইমাম বুখারীর স্বপ্ন দেখলেন যে নবীজির গায়ে মশা মাছি বসছে, উনি পাখা দিয়ে তাড়িয়ে দিচ্ছেন। এই স্বপ্নটার কথা তিনি তানার হুজুর ওস্তাদকে বললেন। এখন ওস্তাদ হুজুর যিনি, উনি এই স্বপ্নটা শুনে বললেন, বাবা যে স্বপ্ন তুমি দেখেছো এই স্বপ্নের তাবির হলো যে এমন কিছু ব্যক্তি নবীজির হাদিস নয় অথচ নবীর হাদিস বলে তারা চালিয়ে দেবে। এখন এই হাদিসগুলো মাওজু হাদিস, এগুলি হলো জাল হাদিস। এই স্বপ্নের অর্থ হলো ওই মাওজু হাদিস আর জাল হাদিসগুলি তুমি আলাদা করে সহি হাদিসের একটা কিতাব লিখবে, এই জন্য এমন স্বপ্ন তুমি দেখেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার 7টা থেকে 9টা পর্যন্ত টাইম ছিল, 9টা 5 হয়ে গেছে। তো আমার পরে বসিরহাট থেকে হুজুর আসবেন, উনি যতক্ষণ না আসে আমি ততক্ষণ আপনাদের কাছে আলোচনা রাখি। এখন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন শুনলেন যে আমার দ্বারা হাদিসের খেদমাত আল্লাহ পাক নিতে চাচ্ছেন, যেটা নবীজির মাধ্যমে এই স্বপ্নটা দেখানো হয়েছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওই দিন থেকে নিয়াত করলেন একটা হাদিসের কিতাব লিখবেন, এটির নাম বুখারী শরীফ। এই হাদিসের কিতাব লেখার জন্য তিনি সামারকান্দ থেকে চলে গেলেন কোথায় জানেন? বিশ্বনবীর রওজায়ে আতাহারে, মদিনা শরীফে।
সেখানে গিয়ে আল্লাহর হাবিবের মাজারটা জিয়ারত করলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সিরাজাম মুনীরা। নবীজিকে সালাম দিলেন, আল্লাহ নবীর মাজারটা জিয়ারত করে মদিনার মসজিদে বসে এবারে তিনি বুখারী শরীফ লেখার নিয়াত করলেন। ও আমার ভাইজানেরা, 6 লক্ষ হাদিসের যিনি হাফেজ, একটা হাদিস লেখার আগে আল্লাহর হাবিবের মাজারটা জিয়ারত করতেন, 2 রাকাত নামাজ আদায় করতেন, 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়ে বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নবীজির যে হাদিসটা লিখব এই হাদিসের কলগুলো যেন সহিহ হয়, আল্লাহ সেই বার্তা আপনি আমায় দিয়ে দিন। এমন করে দোয়া চাইতে চাইতে হুজুর বেহুশ হয়ে যেতেন, ঘুমিয়ে পড়তেন, তন্দ্রা মতো ভাব এসে যেত। আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম দিয়ে বলা হতো, ও আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাঈল বুখারী, এমন করে এটা নবীজির হাদিস, এটি তুমি লেখো। কোন কোন সময় আল্লাহর নবী নিজে স্বপ্নের ভিতরে তানায় বলতেন, ও বাবা ইমাম বুখারী, এই হাদিসটা তুমি লেখো, ওটা আমারই হাদিস।
জোরে বলুন। এমন শিওর হওয়ার পর, মানে একটা হাদিস লেখার আগে নবীজির মাজার জিয়ারত, আবার 2 রাকাত নফল নামাজ, আবার আল্লাহ তাআলার কাছে দোয়া, তারপরে শিওর হয়ে একটা হাদিস তিনি লিখতেন। আবার অপর হাদিস লেখার সময় আবার সেম কেস, আবার নবীজির মাজার জিয়ারত, 2 রাকাত নফল নামাজ, আল্লাহ তাআলার পক্ষ থেকে পারফেক্ট শিওর সংবাদ আসার পর তারপর আরেকটা হাদিস লিখতেন। তাহলে বুঝতে পারছেন যে বুখারী শরীফের হাদিসগুলো কতটা সহিহ পর্যায়ের। এই কাজ করতে গিয়ে তানার 16.5 বছর টাইম লেগেছিল। 7275টা হাদিস লিখতে সাড়ে 16 বছর, একটা দুটো বছর ভাই, 12 বছরের জেল হয়, মানে এক যুগ বলে, মানে প্রায় 1.5 দশক তানার এই সময় লাগলো। ইমাম বুখারী হুজুরের এই কিতাব তৎকালীন সময় এত গ্রহণযোগ্যতা পেল, এত মানুষের কাছে ফেমাস হয়ে গেল, সবাই বলল ওই ইমাম বুখারী হুজুরের লেখা যে হাদিসের কিতাব, এটা পরিশুদ্ধ একটি কিতাব, এই কিতাবের ভিতরে কোনো ভুল হাদিস নাই এবং এটা পুরো সহিহ হাদিস, সমস্ত জায়গায় এটা খুব গ্রহণযোগ্য হয়ে গেল।
আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, ইমাম বুখারীর সম্মান আল্লাহ পাক বানিয়ে দিলেন। এলাকার মানুষেরা, দেশ দেশান্তরের মানুষেরা, দূর দেশের মানুষেরা ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এক নজরে দেখার জন্য অনেকে দূর দূর দেশ থেকে পাড়ি দিতেন, দূর দূর এলাকা থেকে, দেশ থেকে তানাকে দেখতে আসতেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তার জীবনের ভেতরে লেখা হয়েছে, হুজুর একদিন নৌকা যোগে তিনি সফর করার জন্য বার হলেন। তার এই সফরটা ছিল হাদিসের খেদমাতের জন্য। আমার ভাইজানেরা, নৌকাতে তিনি সফর করেন, তার পাশে একজন লোক বসেছে, লোকটাকে হুজুর চেনে না, জানে না।
আপনি যখন গুমা স্টেশন থেকে শিয়ালদা যাওয়ার জন্য ট্রেনে উঠবেন, আপনার পাশে কেউ না কেউ বসবে, বা অলরেডি কারোর পাশে গিয়ে আপনি বসবেন। তো যদি সফর লম্বা হয়, সফর যদি বিস্কুটটা নিয়ে নেন, সফর যদি লম্বা হয় তো আমরা অনেক সময় কি করি ভাই, যে আমরা জিজ্ঞেস করি ভাই কোথায় যাবেন, কোথায় বাড়ি আপনার, যদি একটু পরিচয় বা তাকে দেখে যদি আমাদের লেভেলের লোক বলে মনে হয়, আমরা দুটো কথা তাকে জিজ্ঞেস করি। তো ইমাম বুখারীকে একজন লোক জিজ্ঞেস করছে যে হুজুর আপনি কোথায় যাবেন? তো হুজুর বললেন আমি নিশাপুর থেকে সামারকান্দে যাব। বললো আচ্ছা। তো অনেক কথা, আরো অনেক আনুষঙ্গিক কথা হলো। তো ওই লোকটা বলছে হুজুর আপনি যে এত লম্বা সফর করছেন, তো আপনার কাছে কত টাকা আছে? তো হুজুর একেবারে সাদা মনে কাদা নেই বলে দিয়েছে আমার কাছে 1000 দেরহাম আছে। যেই বলেছে 1000 দেরহাম আছে, ওই লোকটা তখন মোটামুটি নিয়ে চেঞ্জ হয়ে গেছে। সে চিন্তা করলো ইমাম বুখারী থেকে 1000 দেরহাম আমায় যে কোনো প্রকারে, এটা পকেট মেরে হোক, ছিনিয়ে নিয়ে হোক, বা অন্য কোনো পন্থায় টাকাটা আমাকে নিতেই হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এইরকম একটা বদমাইশি খেয়াল তার ভিতরে চলে আসে।
আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ওই লোকটার আচরণ দেখে, বিহেভিয়ার দেখে তিনি বুঝতে পারলেন এই মানুষটার আচরণ ভালো নয়, আমার কাছ থেকে 1000 দিরহাম সে হাতিয়ে নিতে চায়। আমার ভাইজানেরা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজের 1000 দিরহাম খুব ভালো করে একটা জায়গাতে তিনি রাখলেন, ওই চোর যেন কোনোভাবেই চুরি করতে না পারে। চোর সারাদিন ধরে অনেক চেষ্টা করলো হুজুরের টাকাটা নিয়ে নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই পারল না।
পরের দিন সকাল হয়েছে, সকালবেলা ওই চোর সে বলল, সারা রাত চেষ্টা করলাম, অনেক ছলচাতুরি কলা কৌশলের পথ অবলম্বন 1000 দিরহাম নিতে পারলাম না, এক কাজ করা যাক।
করলাম,
পরের দিন সকালবেলা সে নৌকাতে বিরাট মায়া কান্না চিল্লামিল্লি করা শুরু মানে বিরাট কান্নাকাটি করা শুরু করলো।
করে দিয়েছে, নৌকার প্যাসেঞ্জাররা বলল, আল্লাহর বান্দা, তুমি তো যাচ্ছিলে আমাদের সঙ্গে শান্ত, এমন হলো, এত কান্নাকাটি, এত চিৎকার চেঁচামেচি, কি ব্যাপার? ওই লোকটা তখন বলল, আমার সর্বনাশ হয়ে গেল, আমি বেকার হয়ে গেলাম, আমার বিরাট ক্ষতি হয়ে গেল। লোকজন জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? ওই লোকটা বলল, আমার কাছে 1000 দিরহাম ছিল, ওই টাকাটা পকেট মার হয়ে গেছে।
ইমাম বুখারী হুজুর বুঝতে পেরেছে লোকটা কত বড় বদমাইশ, টাকা তো আমার কাছে আর জেনে নিয়েছে, কালকে আমি বলে ফেলেছি, এখন সে টাকাটা চুরি করতে না পেরে এখন পুরো বলছে যে টাকা আমার 1000 পকেট মার হয়ে গেছে। আর নৌকার লোকজন দেখছে এই লোকটা এত পেরেশানি, এত কান্নাকাটি করছে, সবাই বলছে আরে ভাই থামো, এটা তো ট্রেন বা বাস নয় যে কেউ নেমে চলে যাবে, নৌকা, চারিদিকে পানি, কে তোমার টাকা নিয়েছে আমরা দেখছি, তদন্ত করে ইনভেস্টিগেশন করে তোমার টাকায় তোমায় ফিরিয়ে দেওয়া হবে, চিন্তা করা লাগবে না। তো শান্ত হয়েছে। তো এক এক করে সবার পকেট চেক করা হচ্ছে, ব্যাগ চেক করা হচ্ছে যে কার কাছে 1000 দিরহাম আছে।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে, আল্লাহ, এই লোকটা তো মারাত্মক বদমায়েশ লোক, এমন একটা পন্থা অবলম্বন করলো, 1000 দিরহাম কারুর কাছে না পেয়ে আমি ইমাম বুখারী আমার কাছ থেকে যদি 1000 দিরহাম পেয়ে যায়, তাহলে মানুষ আমাকে চোর বলবে, মানুষ আমাকে বলবে আমি হলাম চোর। আর আমি 16.5 বছর ধরে নবীজির মাজার মুকাদ্দাসের পাশে বসে বসে আমি বুখারী শরীফ লিখলাম, অথচ এই বুখারী শরীফের গ্রহণযোগ্যতা মানুষের কাছে বিরাট কম হয়ে যাবে।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আমার ভাইজানেরা তখন তানার ওই 1000 দিরহাম আপনার তিনি ব্যাগ থেকে বার করে যেখানে রেখেছিলেন সেখান থেকে বার করে তিনি টুক।